নমস্কার, আজ বৃহস্পতিবার। গতকালকে শীতল দেওয়ার পর মনে মনে ঠিক করে রেখেছিলাম যে আজকে বৃহস্পতিবারে যত বিগ্রহ আছে সবারই বস্ত্রগুলো পরিবর্তন করব। জন্মাষ্টমীর পর রাধারানী, মদন গোপাল, কালাচাঁদ সেদিন সে তাদেরকে সব সাজালাম। আর শীতলা মাকে তার আগেই একদিন পরানো হয়েছিল লাল পেড়ে সাদা শাড়ি, এক ভক্ত দিয়েছিলেন। মায়ের শাড়ি যারা দেয় ওই একই শাড়ি শীতলা মাকেও পরায়। আর যদি কোনো ছোট ছোট গুটির কোনো কাপড় থাকে, এখন রঞ্জিত ভাই এসছে, রঞ্জিত ভাইকে দিয়ে ওই নতুন করে পোশাক বানিয়ে নিই আর কেনা পোশাকও পরায়। যার কারণে আজকে সকালে উঠে অন্য কোনো কাজে মন্দিরের সেবা না লেগে একবারে এক নিঃশ্বাসে চলে এসেছি মায়ের শাড়িটা পাল্টাতে। এই যে গোলাপি কালারের হালকা শাড়িটা দেখছেন, এটা ফেসবুক থেকে এক দিদিভাই শাড়িটা পাঠিয়েছিলেন আর দিয়েছিলেন ছোট্ট একটা জলপিড়ি, যার উপর গোপালকে মা মাকে বাল্যসেবা দেওয়া যাবে এরকম। তো কোনো কারণবশত আমি শাড়িটা এমনভাবে চাপা পড়ে গেছে আমি আর খুঁজে পাইনি। উনি অনেকবার আমাকে এস এম এসে জিজ্ঞাসা করেছিলেন আমি শাড়িটা পেয়েছি কি না, কিন্তু আমি কাপড়টা পাইনি আর খুঁজে, আর ওনাকে আর দেখাতেও পারিনি মাকে একদিন পরিয়ে। তা আমারও মনটা খারাপ হলো, উনিও আশা করে পাঠালেন, মাকে শাড়িটা পরাতে পারলাম না। যাক, শেষমেশ গতকালকে খুঁজে পেয়েছি আলমারি ঘাঁটতে গিয়ে, তাই আজকে মাকে ওই শাড়িটা পরিয়ে দিলাম। আর শীতলা মাকেও লাল পেরে সাদা শাড়ি ছিল সেটা ছাড়িয়ে দিয়ে, বাচ্চা মেয়েরা সরস্বতী পুজোর সময় দুর্গা পুজোর সময় নাচে যে শাড়িগুলো নেয় ওই তিন চার বছরের ছোটো ছোটো বাচ্চারা, সেরকম একটাই হলুদেতে লালেতে ছোটো ছোটো শিউলি ফুলের মতো গুটি ওই শাড়ি একটা ছিল, সেটা শীতলা মাকে সাজানো হলো। আজকে আবার গৌরের পোশাকটাও পাল্টাবো। এই জন্মাষ্টমীর সময় যখন গোবিন্দের জন্য কেনা হয়েছিল গৌরের জন্য একটা নিয়েছিলাম, তো এখন সেই পুরনো পোশাকটা গৌরকে ছাড়িয়ে স্নান করিয়ে মুছিয়ে, আমাদের গৌরের বিগ্রহটা নিম কাঠের, নবদ্বীপ দেবালয় থেকে বিগ্রহটা নেওয়া হয়েছিল, এখনও পর্যন্ত অঙ্গরাগ করা হয়নি, এবছর অঙ্গরাগ করতে হবে। চরণে তুলসী দিতে দিতে একটু ছাপ হয়ে গেছে, চোখে মুখে মোছাতে মোছাতে চোখে মুখে একটু কাজল রং তিলকগুলো উঠে গেছে, তো সেইগুলোই সব বিগ্রহ সাজিয়ে নেওয়া হলো। সবারই পরানো হলো নতুন, শুধু হলো না গোপালকে আর সাজানো, কারণ এইসব কাজ সারতে সারতেই প্রায় দশটা সাড়ে দশটার মতো বেজে গেল। এখন যদি আবার গোপালের বিছানা ঝাড়া গোপালকে সাজাতে যাই, পুজো হতে হতে বারোটা বেজে যাবে। অথচ আমাদের মন্দিরে নিত্যসেবা তো দেখেন অনেক সকালে নিত্যসেবা সেরে ফেলি। তা কাজে আর যাই হোক ওইগুলো সেরে দিয়ে এদিকে কাজে চলে এলাম। বাল্যসেবা এরই মধ্যে গোপালকে মাকে দিয়ে নিয়েছি, যেহেতু একটু বেলা হবে এখন ফল টল নিতে বসেছি, ফল আমানি করবো বলে। আজকে অল্প করে একটু ফল নিয়েছি, একটা একটা করে পাঁচ রকম নিতে নিতেই অনেকটা হয়ে যায়, তো এই কটা মতো বানিয়ে নিলাম। এবং প্রতিদিনের যেমন সেবা হয় পাত্রগুলো সব জল ধোয়া করে নিয়ে তারপর আবার এখন মায়ের ভোগটা হবে। আগে যখন মায়ের নৈবেদ্য হতো, অনেকদিন আগেকার কথা বলছি, পুজো যেমন হওয়া সেরকম একই রকম হতো, তবে চিড়ে ভোগটা তখন রোজ রোজ দিতাম না। বৃহস্পতিবার হলে, পূর্ণিমা হলে এরকম সময় চিড়ে ভোগ দেওয়া হতো, অন্নভোগ হলেও। তো এখন মনে ভাবলাম তারপর যখন নিত্য প্রতিষ্ঠিত মায়ের অন্নভোগ রোজ হয় না, তো চিড়ে ভোগটাই রোজ মাকে ভোগ লাগানো হোক। তারপর থেকে চিড়েটা চালু করা হলো, প্রায় বছর পাঁচেক হলো, তারপর থেকে আর কোনোদিন বন্ধ করা হয়নি। তো এখন নৈবেদ্য হয়ে গেছে, এবার চিড়ের ভোগটা সাজাচ্ছি। কোনো একজন ভক্ত কমেন্ট বক্সে লিখেছিলেন চিড়ে ভোগটা কেমন করে আমি তৈরি করি সেটা উনি একটু দেখতে চেয়েছেন। তো একটা পাত্রের মধ্যে গঙ্গার জল নিলাম, নিয়ে তার মধ্যে একটু মিছরি দিয়েছি। মিছরিটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। আর ওর মধ্যে আমার তৈরি করা গরম মশলা দিলাম। আপনারা যদি এটা বাড়িতে তৈরি করতে না পারেন, এমনি যে কোনো গরম মশলার গুঁড়ো দিয়ে ব্যবহার করতে পারেন, যেটা ভগবত সেবায় লাগে।
আর একটু আখের গুড় দিয়ে জলটা রেডি করে তার মধ্যে চিড়েটা দিয়ে মাখিয়ে নিলাম। আর অবশ্যই মোটা চিড়েটা ব্যবহার করতে হবে, তাতে প্রসাদটা সুন্দর হয়। আর ফাইন চিড়েটা দিলে একদম লেপটে লেগে যাবে, যেটা দেখতে মোটেই ভালো লাগবে না। তো চিড়েটা মাখিয়ে নেওয়ার পর ওর মধ্যে একটু মুরকি দেওয়া হলো, কিছু লাল সাদা গুড়ের বাতাসা। আর যখন ওই দোল খেলা হয় কেউ কেউ ভক্তরা ছাঁচ দিয়ে যায়, সেই ছাঁচ আমি রেখে দিয়েছিলাম, মাঝে মাঝে থাকে, ভালোই থাকে, কর্পূর দেওয়া থাকে কোটে, ফলে পিঁপড়ে হয় না, সেই ছাঁচ একটা দিলাম। আর বর্ধমান থেকে এক দিদিভাই এসেছিলেন, কিছু মুরকি, তিলের নাড়ু, চিড়ের নাড়ু এরকম অনেক কিছু দিয়েছিলেন। আর আমার সেই খাজা রাখা ছিল, জন্মাষ্টমীর সময় ভগবানকে দিয়েছিলাম সেই খাজা। তো একটা নারকেল নাড়ু, তিলের নাড়ু, চিড়ের নাড়ু, শিরির নাড়ু, এগুলো চিড়ে ভোগের মধ্যে দিলাম। আর একটা জিনিস এর মধ্যে দিতে পারেন, একটু বাদাম ভাজা, পাঁপড় ভাজা, নারকেল কোড়া, দই দিলেও হয়, তবে দই দিলে আপনাকে জলটা বুঝে দিতে হবে যাতে চিড়েটা সুন্দর লাগে। তো তারপর মায়ের নিত্যসেবা সম্পূর্ণ হয়ে গেল। পুজোর সময় কারেন্ট ছিল না, ভিডিওটা করতে পারিনি। আজকে যেহেতু বৃহস্পতিবার, বাড়িতে সব আলপনা দেওয়া হয়েছে, লক্ষ্মী পুজো হয়েছে, আজকে আর গিন্নি করতে পারিনি, শান্তনু ঘরের সেবাটা করেছে। আর বাবাকে পুজোটা দিয়ে মিষ্টি জল দিয়ে আমি এইমাত্র ঘরের বাইরে এলাম। এখন সব নিত্যসেবা সম্পূর্ণ হয়ে গেছে। মনসা গাছে ফুল দেওয়া হলো, তুলসী মন্দিরে ফুল জল দিয়ে ধূপবাতি ধরানো হয়েছে, বেলতলায় মায়ের চরণ আছে সেখানে ধূপবাতি দিলাম। সব সেরে খাওয়া দাওয়া করে দুপুরে অনেকক্ষণ বিশ্রাম নিয়েছি। এটা বিকালবেলা, আবার গা কাপড় ধুয়ে বিকালে এলাম। সকালবেলা যা মাকে সাজগোজ করিয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুলে সাজানো সাজাই। এখন তো গরমকাল, সব ফুল ছোট হয়ে শুকিয়ে লেপটে লেগে যায়, এবার পরিষ্কারও করতে হবে। এখন বিকেল পৌনে পাঁচটা মতো বাজে। আমি মন্দিরে এসে আগে মন্দিরে ঝাঁটপাট যেগুলো দেওয়ার, বারান্দা পরিষ্কার করা ইত্যাদিগুলো সেরে নিয়েছি। এরপর পিসি আসবে, এসে বারান্দা মুছে দেবে। আমি এখন যত ফুল টুলগুলো যা ছিল সবগুলো পরিষ্কার করছি। আমাদের আগাগোড়াই এটাই করে থাকি, যখনই সাজানো হোক, যত দামি মালা পরায় না কেন, সব পরিষ্কার করে দিই, এমনকি উৎসবের সময় পর্যন্ত সন্ধ্যেবেলার মধ্যেই সবটাই সেরে ফেলা হয়। তো সেই রকমই যা যা মায়ের হাতে চরণে যত চিত্রপট আছে, যত ফুল টুল থাকে, আমি একটা একটা করে নামিয়ে সব পরিষ্কার করে দিই। এই সমস্ত কাজ খুঁটিয়ে করতে গিয়ে আমার একটু দেরি হয়, আর বরাবরের অভ্যাস করে আসছি, যার কারণে না করলে মনে হয় যেন সেবা করতে গিয়ে আমি একটু ফাঁকি দিয়েই ফেললাম। তো ফুলগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার ননি এখন চললো দাদুর সঙ্গে পড়তে। ওর মা ঠাকুমা গেছে কাটোয়ায় একজনের বাড়িতে, ওরা কিছু পুজো কেনাকাটার কোনো কাজ কিছু আছে হয়তো, তাই দাদু ননিকে এখন পড়তে দিয়ে এলো। আর আমি মন্দিরের ঘরের ভেতরটা এবার সব পরিষ্কার করে নিচ্ছি। ফুল পরিষ্কার করার পর ফুলের রেণু, ধূপের ছাই মায়ের ঘরে তো উড়ে পড়েই, ফ্যান চলে যেহেতু, সেগুলো এখন সব ঝাঁটপাট দিয়ে দিলাম। এবার ঘর পুছবো। তো বালতিতে জল যেগুলো থাকে কলের জল দিয়ে বাইরের কাজগুলো সারি। বাইরের কাজ বলতে যেমন ঘর মোছা, ন্যাতা কাচা, মন্দিরের ঘরের ভেতরটা পোঁছা, তারপর যতবার মায়ের ফল টল আমানি করি, হাতে মিষ্টির রস লাগলো, ফলগুলো একটু বাইরের জল দিয়ে বেশি করে ধোয়া, এগুলো কলের জলটাই ব্যবহার করি বেশি, যার কারণে দু বালতি জল তুলে নিলাম। এটা আজকে এক বালতি হয়তো লাগবে, আবার যদি এক্সট্রা থেকে যায় কাল সকালে বারান্দা টারান্দা পোঁছার কাজে লাগবে। জলের ট্যাঙ্কি আছে, তবে ডাইরেক্ট লাইনে জলটা বেশ ঠান্ডা আর সাফিসিয়েন্ট জল পাওয়া যায়, কাজ করতে জল তো নষ্ট করাটা ঠিক নয়।
যা দু বালতি জল তুলে নেওয়া হলো। এবার মায়ের ঘরের ভেতরটা মুছবো। জলের মধ্যে সামান্য একটু কেরোসিন তেল দিয়ে নিয়েছি, যেহেতু আমাদের লাল শান, একটু কেরোসিন তেল দিলে ঘরে পিঁপড়ে হয় না, ঘরের রঙটা পরিষ্কার হয়, আর এমনিতেও অনেকটাই কীটনাশকেরও কাজ করে কেরোসিন তেলটা। তাই সেগুলো এখন জলের মধ্যে দিয়ে নেতা ভিজিয়ে নিয়ে মায়ের ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এত সুন্দর আমার ঘরের মেঝেটা পুঁছে পুঁছে হয়ে গেছে, খেয়াল করলে বুঝতে পারবেন একটা প্রদীপ জ্বালালে সেই প্রদীপের আলোটা পর্যন্ত ঘরের মেঝেই পড়ে। তো ঘর মুছে ঘর শুকনো হয়ে গেছে। এদিকে পিসি বাসন ধুয়ে দিয়ে গেছে, বাসনে সব শুকনো হয়ে আছে, সকালবেলাতেই ধুয়েছে, সেই বাসনগুলো সব নিয়ে এলাম। আর জলের গ্লাসটা সকালে আর মায়ের কাছে দেওয়া হয়নি, যে বিশ্রামের পানপাত্রগুলো মায়ের কাছে দিই, কারণ পিসি সকালে আর সেগুলো মাজতে পারেনি, রেখে দিয়েছিল, এবেলা মেজে দিয়েছে। তাই সেই পাত্রগুলো মায়ের জন্য শরবত করে নেওয়া হয়েছে। কোনোটায় মিছরি দিয়েছি, কোনোটা আমলা, কোনোটা তেতো পাট। তিন গ্লাস তিনটে দিয়ে মায়ের কাছে আবার ওই জলপিড়ির ওপর নামিয়ে দিলাম। জলপিড়ির এক পাশে থাকে প্রদীপ, আর একটা তলাটা এইভাবে ফাঁকা থাকে, যেহেতু আমি পরিষ্কার করে মুছি, আমার মুছতে সুবিধা হয়। এখন সন্ধে হয়ে এসছে, চারিদিকে সব সন্ধেবাতি দিলাম। যেহেতু ওরা বাড়িতে নেই, শান্তনু বাড়ির কিছু কাজে ব্যস্ত, ধূপ ধুনো ধরিয়ে প্রদীপ দিয়ে সমস্ত সন্ধেবাতি সব দিয়ে দেওয়া হলো। এবার দুধ চলে এসছে, দুধ জাল দিলাম, ফল আমানি করলাম। আমি সন্ধ্যাবাতি দিয়ে এবার আরতি জোগাড় করব। আজকে সন্ধ্যাবেলা শিবনাথ আসবে না মেসেজ করেছিল, তাই কাঁসর ঘন্টা বাজিয়ে আজকের মতো সন্ধ্যা আরতিটা হবে। এখন পঞ্চপ্রদীপে আমার যে ঘি সলতে সাজানো থাকে, আমি প্রতিটা সলতে ডবল ব্যবহার করি যাতে প্রদীপের শিখাটা বেশ সুন্দর হয়, দেখতে ভালো লাগে। আর আমার পঞ্চপ্রদীপের ভাটিগুলো বেশ অনেকটা বড় বড়, ছোট প্রদীপের সলতে যদি দিই ঠিকমতো আরতি করা যায় না, যেই প্রদীপটা ঘুরিয়ে না চায় আর টপ করে নিচেই পড়ে গিয়ে প্রদীপের সলতেটা নিভে যায়, যার কারণে ডবল ডবল করে দিই। আর একটুখানি তলায় ঘি দিয়ে দিই যাতে ভালো করে বসে জিনিসটা, আরতির সময় না নড়ে। আর মুখগুলোতে অল্প অল্প করে একটু কর্পূর দিয়ে দিই, একটা কাঠিতে এক ঝলক আগুনটা ধরে যায়। আর সন্ধ্যা আরতির সময় তখন কাল বিলম্ব না হয় যেন একবারে আরতিটার সময় সারা হবে। তো আজকে সারাদিনের মতো এটাই ছিল আমার কাজকর্ম, সেবা ও সংসারে কাজকর্ম নিয়ে আরও একটা দিন কাটলো মা কৃষ্ণকালীর আশীর্বাদে। আর ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক।